কোরআনে বর্ণিত হযরত লোকমান হাকিম আলাইহিসসালাম ও বনি ইসরাইলের একজন নবী হযরত দানিয়াল আলাইহিসসালামের কবর এ জায়গাতেই অবস্থিত। আজকে আপনাদের নিয়ে জিয়ারত করব এই দুই মহামনীষীর কবর।
আমরা এখন রয়েছি নবী দানিয়েল আলাইহিস সালামের মাজারের একদম সামনে। আপনারা ওই যে বন্ধ দরজাটি দেখতে পাচ্ছেন, ওই কক্ষের ভেতরেই রয়েছে নবী দানিয়েল আলাইহিস সালামের এবং হযরত লোকমান হাকিম আলাইহিস সালামের মাকবারা। এখানে দায়িত্বে থাকা লোকটির কাছ থেকে আমরা অনুমতি নেওয়ার চেষ্টা করছি।
আমাদের ট্যাক্সি এসে থামল নবী দানিয়াল সড়কে।
বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি নবী দানিয়াল আলাইহিস সালামের মাজারের কাছে। তো চলেন ভাই, যাওয়া যাক। মূলত মাজারের সামনের রাস্তা থেকেই সিকিউরিটি পারপাসে এখানে আটকে রাখা হয়েছে। এরপর থেকে গাড়ি আর ভেতরে ঢুকতে পারে না, কিছু জায়গা হেঁটে যেতে হবে। তো চলুন প্রবেশ করা যাক।
এ সড়কের এক পাশে নানা ধরনের ধর্মীয় ও সাহিত্যের বইয়ের দোকান রয়েছে। নান্দনিক এ সড়কের শেষ মাথায় রয়েছে আমাদের কাঙ্ক্ষিত সেই গন্তব্য। সড়কটি 1391 খ্রিস্টাব্দে আলেকজান্ডার the great দ্বারা প্রতিষ্ঠিত। এ সড়ককে কেন্দ্র করে বিভিন্ন ধর্মীয় ও ঐতিহাসিক স্থাপনা রয়েছে, যেমন আফ্রিকা মহাদেশের প্রথম গির্জা, প্রাচীন ইহুদি উপাসনালয় এবং লোকমান হাকিম ও নবী দানিয়াল আলাইহিসসালামের কবর। বয়সের ভারে নুয়ে পড়া বৃদ্ধাও সন্তানের হাতে ভরসার হাত বুলিয়ে এগিয়ে যাচ্ছে একই গন্তব্যের দিকে।
বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক মসজিদে, যে মসজিদের অভ্যন্তরেই রয়েছে হযরত নবী দানিয়াল আলাইহিস সালামের মাকাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি মিশরের দ্বিতীয় বৃহৎ শহর আলেক্সান্দ্রিয়া থেকে। আজকে আমি এমন একটি জায়গায় এসেছি যে সকল জায়গাগুলো পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গাগুলোর মধ্যে একটি।
আল্লাহ যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন মানবজাতির পথ প্রদর্শন করার জন্য। যুগে যুগে নানা বিভ্রান্তি এসেছে এবং তার সমাধানের জন্য নবী এসেছে এবং আল্লাহর পক্ষ থেকে কিতাব এসেছে। তাদেরই উত্তরসূরি নবী দানিয়েল আলাইহিস সালাম এবং কোরআন শরীফে বর্ণিত আবেদ আলেম হযরত লোকমান হাকিম আলাইহিস সালাম। তো বন্ধুরা, চলুন আপনাদের নিয়ে নবী দানিয়েল আলাইহিস সালাম এবং লোকমান হাকিম আলাইহিস সালামের মাকবারা জিয়ারত করি, যেটির অবস্থান এই যে আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, নবী দানিয়েল আলাইহিস সালাম, মসজিদে নবী দানিয়েল আলাইহিস সালাম এর অভ্যন্তরেই রয়েছে সেই জায়গাটি। বন্ধুরা, এই পর্বের ভিডিওতেও আমার সাথে রয়েছেন বাংলাদেশ থেকে আগত প্রিয় মামুন ভাই। তো সালামু আলাইকুম মামুন ভাই, কেমন লাগছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আমার খুবই ভালো লাগতেছে যে একজন নবী আর একজন আলেমকে আমরা তার কবর জিয়ারত করে যেতে পারব। এই আমার প্রথম কোন নবীর রওজা মোবারক জিয়ারত করতে পারবো।
অবশেষে আমরা প্রবেশ করছি মসজিদে নবী দানিয়াল আলাইহিসসালামের অভ্যন্তরে। এ মসজিদটি মিশরের শত শতাব্দী পুরনো ঐতিহাসিক মসজিদ। রয়েছে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা নামাজের স্থান। মসজিদের দক্ষিণ পূর্ব দিকে এর মধ্যেই রয়েছে কোরআনে বর্ণিত হযরত লোকমান হাকিম ও বনি ইসরাইলের নবী হযরত দানিয়াল আলাইহিসসালামের কবর।
আপনারা ওই যে বন্ধ দরজাটি দেখতে পাচ্ছেন, ওই কক্ষের ভিতরেই রয়েছে নবী দানিয়েল আলাইহিস সালামের এবং হযরত লোকমান হাকিম আলাইহিস সালামের মাকবারা। এখানে দায়িত্বে থাকা লোকটির কাছ থেকে আমরা অনুমতি নেওয়ার চেষ্টা করছি। মাজারের অভ্যন্তরে খুব শীঘ্রই আমরা প্রবেশ করব। উস্তাদ, আমাদের জন্য গেটটি খুলে দিচ্ছে। উস্তাদ, ইসমু আনতা ইসমু কে?
محمد.
মুহাম্মদ। মুহাম্মদ ভাই গেটটি খুলে দিচ্ছে। আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বেসমেন্টের মতো এখানেই রয়েছে নবী দানিয়েল আলাইহিস সালামের মাকবারা।
نبي الله دنيا سيدنا لقمان الحكيم.
নাম আইওয়া। আমরা এখন প্রবেশ করছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জানি না এটা ঠিক হচ্ছে কিনা, কারণ একদম নবীর মাজারের উপরে এই সিঁড়িটা রয়েছে। তারপরও একটু দেখার ইচ্ছা যে আসলে হযরত নবী দানিয়েল আলাইহিস সালামের মাজারটা কেমন।
হযরত দানিয়াল আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রেরিত বনি ইসরাইলের একজন নবী। যদিও কোরআনে তার কথা সরাসরি উল্লেখ না থাকলেও হাদিসে স্পষ্টভাবে তার কথা উল্লেখ রয়েছে।
এত কাছ থেকে দেখব কোনোদিনও ভাবিনি। একটু ছুঁয়ে দেখি, এখানে একজন আল্লাহর নবী শুয়ে আছে। এটা হচ্ছে নবী দানিয়েল আলাইহিস সালামের মাকাম।
এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর উপরে লেখা মাকাম নবী আল্লাহ দানিয়াল আলাইহিস সালাম, দানিয়াল ফাতিহ। আচ্ছা, আর ঠিক এপাশেই রয়েছে
কোরআনে বর্ণিত হযরত লোকমান হাকিম আলাইহিসসালাম এবং তার জ্ঞান ও প্রজ্ঞার পরিচিতি বিশ্বজুড়ে। আল্লাহ তাআলা স্বয়ং তার কথাকে কোরআনে মানুষের নসিহত হিসাবে বর্ণনা করেছেন।
মাকাম সৈয়দ লোকমান হাকিম।
তার নামে পবিত্র কোরআনে একটি সূরাও অবতীর্ণ হয়েছে, সূরা লোকমান। নিজের ছেলেকে দেয়া তার উপদেশবাণী আজও বিশ্ববাসীর মুখে মুখে প্রচলিত। তিনি পেশায় একজন কাঠমিস্ত্রি ছিলেন। ইমামগণের মতে তিনি কোনো নবী ছিলেন না। প্রসিদ্ধ মত অনুসারে তিনি হযরত আইয়ুব আলাইহিসসালামের ভাগ্নে ছিলেন এবং ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহির মত অনুসারে তিনি দাউদ আলাইহিসসালামের সময়ও জীবিত ছিলেন।
বন্ধুরা, অবশেষে আমরা এখন চলে যাচ্ছি নবী দানিয়াল আলাইহিস সালামের মাকাম থেকে। যদি বেসমেন্টে থাকার কারণে একটু স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে। এখানে এক অন্যরকম সুগন্ধি আমার নাকে ভাসছে, যেন মনে হচ্ছে একটা জান্নাতি ঘ্রাণ আমি পাচ্ছি। তো।